আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনীতি করা থেকে আপনারা তর্ব করবেন দ্বিতীয় হলো এই আওয়ামী লীগের নামটা ধান উনিশশো একাত্তর সালের পূর্ববর্তী সময়ে আওয়ামী দাদা মুসলিম লীগের রাজনীতি দিয়ে কাজ শুরু করেছিলেন এরপরে মুসলিম লীগ থেকে জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ মুসলিম লীগের ছেলে হলো আওয়ামী মুসলিম লীগ তারপরে আওয়ামী মুসলিম লীগ থেকে জন্ম নিল আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী মুসলিম লীগের ছেলে হলো আওয়ামী লীগ তাহলে আওয়ামী মুসলিম লীগের নাতি আর মুসলিম লীগ হলো দাদা আগামী দিনে বাংলাদেশে নৌকা দিয়ে খালে দিলে নদীতে খুঁজলেও আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাবে রাজনীতি করবেন ওয়েলকাম তবে দুইটা তব করবেন আর আওয়ামী নাম পাল্টায় নতুন নামে ভিন্ন আঙ্গিকে আপনার রাজনীতি আসেন স্বাগত জানাবেন